আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে মেহেরপুর ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তি তারিখ 22 এপ্রিল 2024। তো এখানে আজকের সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর, স্থানীয় সরকার শাখা। তো এখানে দেখুন, মেহেরপুর জেলার মেহেরপুর সদর উপজেলার বারাদি ও শ্যামপুর ইউনিয়ন পরিষদের ইউপি সচিবের দুটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে শর্ত সাপেক্ষে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে হচ্ছে আপনাকে নিজের হাতে দরখাস্তটি লিখতে হবে, কম্পিউটার টাইপিং করে বা অন্য কেউ লিখে দিলে হবে না। তো এখানে একটি পদে নিয়োগ দেওয়া হবে ইউনিয়ন পরিষদ সচিব। এর বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, যার বেতন ভাতার 75% সরকার দিবে আর 25% ইউনিয়ন পরিষদ দিবে। দুটো মিলে আপনি এই টাকাটা পাবেন। আর এই পদসংখ্যা হচ্ছে দুইটি, যে কোনো বিষয়ে স্নাতক পাশ হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন, এখানে শুধু মেহেরপুর জেলার মানুষ আবেদন করতে পারবেন। মেহেরপুর জেলা ছাড়া অন্য কেউ আবেদন করতে পারবেন না। মেহেরপুর জেলার নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। এখানে আরও কিছু শর্ত আছে। এক নম্বর বলা আছে অবশ্যই মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে নির্ধারিত ফর্মে স্বহস্তে আবেদন লিখতে হবে, অর্থাৎ এটার একটা আবেদন ফর্ম আছে, এই ফর্মটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক আছে। আর আবেদন করতে হবে 21/5/2024 তারিখের মধ্যে, মে মাসের 21 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এরপরে আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। যারা আবেদন করতে পাঠাতে চান জেলা প্রশাসক মেহেরপুর বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে। এখানে অনলাইনে করা যাবে না, আপনাকে ডাকযোগের মাধ্যমে পাঠাতে হবে। তারপর হচ্ছে নির্ধারিত ফর্ম অনুযায়ী এখানে আবেদন করতে হবে। বিবাহিত নারী হলে স্বামীর ঠিকানা দিতে হবে। বয়স হতে হবে 18-30 বছর। মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে আপনি 32 বছর হলে আবেদন করতে হবে। এবং এই কাগজপত্রগুলো এখানে আবেদনপত্রের সাথে দিতে হবে, যে সত্যায়িত 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 2 কপি স্ট্যাম্প সাইজ ছবি দাখিল করতে হবে এবং যিনি সত্যায়িত করবেন তার পদবি সিল থাকতে হবে, চেয়ারম্যান সার্টিফিকেট থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মুক্তিযোদ্ধা কোটা থাকলে কোটার সার্টিফিকেটের কাগজপত্র দিতে হবে এবং পরীক্ষার ফি বাবদ মেহেরপুরের অনুকূলে জেলা প্রশাসক মেহেরপুরের অনুকূলে 500 টাকার ব্যাংক ড্রাফট দিতে হবে। ব্যাংক ড্রাফট অফারের যোগ্য জমা দিতে হবে এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ আপনি কোথাও চাকরিরত হলে তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। আর আবেদনকারী প্রার্থী যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চায় তার জন্য 10 টাকার মূল্যের ডাক টিকিট ফেরত খাম এখানে যুক্ত করতে হবে। তো যারা আবেদন করতে চান এই জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরে, তারা আবেদন করে নিতে পারেন। তো আজকে সার্কুলারটি এখানে শেষ করছি, দেখাবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।